আজকের এই দিন শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি একটি নতুন যাত্রার সূচনা, একটি নতুন স্বপ্নের পথ চলা। আজ আমরা যারা নবাগত, আমরা বুঝতে পেরেছি আমাদের পদার্পণে বিদ্যালয় যেন প্রাণবন্ত উজ্জ্বল হয়ে উঠেছে। আমরা প্রতিজ্ঞা করব, আমরা শুধু ছাত্র হব না, আমরা হব দেশের সুনাগরিক, ভালো মানুষ। আমরা সবসময় শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল থাকব। I am very glad today. I am very proud from a new school. মাত্র কয়েকদিনের মধ্যে আমরা বুঝতে পেরেছি আমাদের বিদ্যালয় আসলে আমাদের বিদ্যা মন্দির, এবং এই বিদ্যা মন্দিরের দেবতারা হলেন আমাদের দিশারি রূপী আচার্যকুল তথা আমাদের পরম শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ, এবং এই বিদ্যা মন্দিরের পূজারী হলাম আমরা। আজকের এই মহতি দিনে আমরা তাদের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নেব। মঞ্চে উপবিষ্ট আদরণীয় প্রধান শিক্ষক মহাশয়, মাননীয় সহকারী প্রধান শিক্ষক মহাশয়, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ, শিক্ষাকর্মীবৃন্দ, আপনাদের প্রত্যেককে আমার বিনম্র শ্রদ্ধা। আমার সামনে আমার প্রিয় নবাগত সহপাঠীরা, প্রিয় ছাত্রবন্ধুরা, ভাই, নবাগত দাদা ও দিদিরা, সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের এই দিন শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি একটি নতুন যাত্রার সূচনা, একটি নতুন স্বপ্নের পথ চলা। আজ আমরা যারা নবাগত, আমরা বুঝতে পেরেছি আমাদের পদার্পণে বিদ্যালয় যেন প্রাণবন্ত উজ্জ্বল হয়ে উঠেছে। স্বাধীন তথা মুক্ত চিন্তার এমন অঙ্গন বোধহয় আর কোথাও থাকতেই পারে না। স্বল্প কয়েকদিনের মধ্যে আমরা বুঝতে পেরেছি এখানে রয়েছে ক্লাসিক ডিসিপ্লিন, অর্থাৎ শৈল্পিক অনুশাসন, যেখানে আমরা পরস্পরের প্রতি সহানুভূতিশীল হয়ে পাড়ি দিতে পারবো অগাধ জ্ঞানের সমুদ্রে, যেখান থেকে আমরা পারবো নিজের দেশকে ভালোবাসার শিক্ষা। আমরা আমাদের শিক্ষকদের আশীর্বাদে, তাদের সান্নিধ্যে হয়ে উঠব দেশের সুনাগরিক। বিদ্যালয়ের প্রতিটি শিক্ষক হয়ে উঠবে আমাদের আলোর পথের দিশারি। বিদ্যালয়ের প্রতিটি সহপাঠী হয়ে উঠবে আমাদের সহযাত্রী। প্রথম প্রথম একটা ভয় ভয়, একটা দ্বিধা থাকলেও খুব স্বল্প দিনের মধ্যে আমরা তা ওভারকাম করতে পেরেছি। আজ আমরা যারা নবাগত, আমরা প্রতিজ্ঞা করব, আমরা শুধু ছাত্র হব না, আমরা হব দেশের সুনাগরিক, ভালো মানুষ। আমরা সবসময় শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল থাকব। সবাইকে আরেকবার আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষকের কাছ থেকে আমার আশীর্বাদ প্রার্থনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।
এবারে।
মেয়েদের জন্য এগারো বারোটা বেঞ্চ ছেড়ে রাখো, তারপরে বসতে দাও।